আমি তেলাপিয়া চাষ করতেছি, এই তেলাপিয়ার পুকুরে কতদিন পর পর সার প্রয়োগ করব? এখন কথা হলো সার আমরা প্রয়োগ করি কেন, এটা অনেক খামারি আবার জানি না। সার প্রয়োগ করি কারণ কি, পুকুরের পানিটাকে সবুজ করার জন্য বা প্লাঙ্কটন তৈরি করার জন্য। এখন আমার পুকুরে প্লাঙ্কটন ঠিক মতো তৈরি হচ্ছে না, বা আমার তেলাপিয়া মাছ যেহেতু সবুজ শ্যাওলা বুঝি, এরা যেহেতু সবুজ শ্যাওলা পাইলে খুব দ্রুত সময় খেয়ে নেয়, এই ক্ষেত্রে আমার পুকুর পানিটা সাদা হইতে থাকে। এই জন্য আমি চিন্তা করছি পুকুরের পানি সবুজ করার জন্য সার প্রয়োগ করবো। এক্ষেত্রে বলবো আমি আপনাকে, যদি আপনি বাণিজ্যিক চাষ করেন, একদম 100% কমার্শিয়াল চিন্তা ভাবনা করে মাছ চাষ করতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে সার প্রয়োগ না করার জন্য। আপনি সার প্রয়োগ না করে কি করেন, চুন লবণ দিয়ে একটা প্রোবায়োটিক ব্যবহার করেন। সেটা সাকিব এগ্রোটেকের প্রোবায়োটিক হোক আর বাইরের প্রোবায়োটিক হোক, যে কোনো একটা প্রোবায়োটিক প্রয়োগ করে আপনার পুকুর পানি সবুজ করেন। কারণ কি, সার প্রয়োগটা আগের আমলের ছিল, এখন বর্তমান সময় আমরা আধুনিক হয়ে গেছি, তো আধুনিক যুগে সার প্রয়োগ না করাটাই ভালো। এরপরে যদি আপনি চিন্তা করেন না আমি সারই প্রয়োগ করবো, অন্য কোনো জিনিস আমি প্রয়োগ করতে চাচ্ছি না, সেক্ষেত্রে বলবো আপনাকে প্রতি শতাংশ জায়গাতে আপনি কি করতে পারবেন, 30 থেকে 50 গ্রাম করে ইউরিয়া, 30 থেকে 50 গ্রাম আপনি টিএসপি দিতে পারবেন অথবা ড্যাপ সার দিতে পারবেন। আর যদি আপনি চিন্তা করেন যে আমি পটাশ সারও দিতে চাই, সেক্ষেত্রে 20 থেকে 30 গ্রাম করে পটাশ সারও দিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। এই হলো সারের পরিমাণ। এরপরে অনেকে বলেন যে ভাই আমি কম্পোস্ট সার বা গোবর সার দিতে চাইতেছি, সেই ক্ষেত্রে বলবো তেলাপিয়া চাষের ক্ষেত্রে কম্পোস্ট বা গোবর সার বা মুরগির লিটার এগুলো ব্যবহার সম্পূর্ণ নিষেধ, এগুলো ব্যবহার করাটা থেকে বিরত থাকতে হবে। এখন এই সার যে আমরা প্রয়োগ করবো, কতদিন পর পর প্রয়োগ করবো? আমরা মোটামুটিভাবে 1 মাস পর পর প্রয়োগ করবো। 1 মাসের আগে আমরা সার প্রয়োগ করবো না, আমাদের পুকুর পানিটা কালার দেখে আমরা পুকুরে সার প্রয়োগ করার সিদ্ধান্ত নিব।